কেন্দ্রীয় বাজেট নিয়ে কাল থেকে শুনছি একটি দল বা একটা শ্রেণী তারা কন্টিনিউ চিৎকার করে যাচ্ছে যে বাংলা কিছু পেল না, এদিকে বিহার ভুরু ভুরি পেল এবং আসামেও সার কারখানা চলে গেল। তাহলে আশেপাশের দুটো রাজ্য যদি এত বেশি পেয়ে যায় বাজেটে, বাংলা বঞ্চিত কেন? এটা একটা প্রশ্ন। কিন্তু তার আগে যদি একটি প্রশ্ন আমি করি শিক্ষক হিসাবে, এবং এই যাদের ছবি দেখতে পাচ্ছেন এই রকম লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়েদের প্রতিনিধি হয়ে আমি একটি প্রশ্ন করছি এই সরকারের কাছে, বা যারা এই বাজেট নিয়ে চিৎকার করছেন বাংলা বঞ্চিত, কিন্তু এই যে কয়েক লক্ষ থেকে কোটি ছেলেমেয়েরা তারা দীর্ঘ দশ থেকে বারো বছর তাদের সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কেন চাকরির পরীক্ষা থেকে বঞ্চিত? এটার জবাব কেউ দিচ্ছেন না কেন? এটার প্রশ্ন কেউ তুলছেন না কেন? বাংলা থেকে বলছি যে বিহারের বাংলার বহু ছেলে মেয়ে তারা বিহারে পরীক্ষা দিতে যাচ্ছে, যেটা আগে ছিল বিহারের ছেলেমেয়েরা বাংলায় পরীক্ষা দিতে আসতো। আর বিহারে টেট, আপার প্রাইমারি টেট এবং নবম দশম একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ কন্টিনিউ হয়ে যাচ্ছে, কেস হচ্ছে, কিন্তু আবার বিহার সরকার কোর্টের কাছে হাত জোড় করে বলছে, হুজুর নতুন যারা পরীক্ষার্থী, যারা নতুন ডিগ্রি অর্জন করেছে, যারা চাকরির অপেক্ষায় বসে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে নতুন বিজ্ঞপ্তি দেওয়ার অনুমতি দিন, ওটা যা হওয়ার আপনি যা রায় দেবে সেটাই হবে। সঙ্গে সঙ্গেই আবার বিজ্ঞপ্তি হয়ে গেল, এক লাখ দেড় লাখ এবং পঁচাত্তর হাজার পর পর বিজ্ঞপ্তি হয়ে গেল বিহারে। কোথায় আছে পশ্চিমবঙ্গ সরকার? এবং আসামেও পর পর টেট পরীক্ষা চলছে, আপার প্রাইমারি টেট পরীক্ষা চলছে, সেখানেও কেস হয়েছে, কিন্তু তাদের ওই একই পদ্ধতি, আসামের ছেলে মেয়েদের জন্যে, আসামের শিক্ষিত ছেলে মেয়েদের জন্যে সরকার কিন্তু চাকরির পরীক্ষার ব্যবস্থা করছে। কিন্তু এখানের সরকার যে বাজেটের বঞ্চিত, হ্যাঁ ঠিক আছে, বাঙালি হিসাবে এটা চাই, বাংলা বঞ্চিত না হোক, এটা অবশ্যই চাই আমি, কিন্তু একজন শিক্ষক হিসাবে কি করে এটা মেনে নিতে পারি যে এই রকম কোটি কোটি ছেলে মেয়ে তারা উচ্চ ডিগ্রি করেছে, বিএড ডিএলএড করেছে, তারা মুখ থুবড়ে পড়ছে আজকের, হতাশায় ক্লান্ত তারা। তারা কেহ কেউ আত্মহত্যা করছে, কেহ কেউ হতাশার মতো হতাশায় ডুবে আছে, বাড়ি থেকে বার হচ্ছে না, বাবা মা তাদের খাওয়াচ্ছে। কেহ কেহ অনেক বেশি ডিগ্রি অর্জন করে মাসে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার তারা ইনকাম করছে তাদের বাবা মায়ের মুখে অন্ন দেওয়ার জন্যে। কিন্তু এই সরকার এদের প্রতি কি নজর রেখেছে, এদের প্রতি কি দৃষ্টি দিয়েছে, এদের বাজেট কি? এদের বাজেট তো শূন্য, এদের পকেটে কোনো পয়সা নেই। এবং যে দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় দুর্নীতি দুর্নীতিতে ভরে আছে, বারোশো বারো জন দুর্নীতিগ্রস্ত, সেটা আপনারাই জমা দিয়েছেন কিন্তু সুপ্রিম কোর্টে। তাহলে নিজের রাজ্যের ছেলে মেয়েদের প্রতি, নিজের রাজ্যের উচ্চ শিক্ষিত শিক্ষিতা এবং মুসলিম সমাজের প্রতি, যেখানে বামফ্রন্টের সময় যে ছশয় চোদ্দোটা মাদ্রাসা ছিল, সেই ছশয় চোদ্দোটা মাদ্রাসা এখনও রয়ে গেল। এই পনেরো বছর ধরে ছশয় চোদ্দোটা মাদ্রা এক মাদ্রাসা এখনোই রয়ে গেল, নতুন কোনো মাদ্রাসা হলো না। এবং মাদ্রাসার গ্রুপ ডি নিয়ে ব্যাপক গোলমাল, ব্যাপক দুর্নীতি, কোর্টের কথা অমান্য করছে, নিজেরা নিজেদের অধিকার ফলাচ্ছেন। ঠিক মাদ্রাসা সার্ভিস কমিশনে যেমন করছেন, পিএসসিতে খাদ্য দপ্তরে করেছেন, প্রশ্ন আউট হয়েছে, সেটা নিজেরা স্বীকার করেছেন। তাহলে বাংলার এই ছেলে মেয়েদের যে বঞ্চিত করছে, বঞ্চনা করছেন, সেটার জবাব কে দেবে? সেটা নিয়ে তো আপনারা কেউ মুখ খুলছেন না। কেন মুখ খুলছেন না? আগে এটা নিয়ে মুখ খুলুন, তারপরে দেখবেন আপনার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সবাই বাজেট নিয়ে, কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে মুখ খুলছে। আবার বলছি, বাংলা বঞ্চিত না হোক।